কিরে ব্যাপার, কিরে ব্যাপার কি, আবার কি ভিডিও নিয়ে এলো বুঝলাম না। খালি ইটা বালু দেখা যায়। আবে আলাই কি করবি, আমি তো কাজ করি ইটের, ওই জন্যে আমি ইটের আশপাশে থাকি। খোয়া ভাঙিয়েছি কতগুলো, রড নিয়েছি কতগুলো, দেখতে পাচ্ছেন। আমাদের কাজই আছে সিমেন্ট বালুর, এগুলো ছাড়া কি দেখাবো। আসেন আপনাদেরকে মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ করেন তাহলেই দেখেন। আমি একদিন পেয়েছি ষাটটা ফলোয়ার, অন্য কিছু পাই না পাই ফলোয়ার পাই, আরও কিছু পাবো আপনাদের দেখাই। দেখেন এখানে ব্যাজের খাল করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন এত সেন্টে কত কি দেয় আপনারাই দেখেন, আর বললাম না, দেখতে পাচ্ছেন না পাচ্ছেন। চলে আসলাম নতুন এক বাড়িতে, এই বাড়িটা আমরাই করতেছি, দেখতে পাচ্ছেন। পাঁচটা ফলোয়ার পেয়েছি, সমস্যা নেই, এগুলাই পাই আমি। তারপরে দেখেন এই বাড়িটা আমরাই কাজ করছি। এখানে ছিল কি এখন হয়েছে কি আপনারা নিজে চোখেই দেখেন। তিনটা রুম, একটা বারান্দা, দেখতেই পাচ্ছেন, বিশাল ঘর। আর একটু ভালো করে দেখাই আপনাদেরকে। আর ভিডিও রিচ হবে না এটা কোনো কথা, আপনাদেরকে মাঝে দেখাবো ভিডিও আমার রিচ কেমন নিচ্ছে। মোটামুটি অনেক কাজ হয়েছে, দেখতে পাচ্ছেন। আমার ঘাড়ে গামছা স্টাইল করছি। এখন বাজে তিনটা, কাজে চলে আসলাম। আর দেখেন আমার ভিডিওর রিচ দেখতে পাচ্ছেন, I am তো অবাক। চালিয়ে যান কাজ, একদিন অবশ্যই আরও রিচ বাড়বে। এভাবেই আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমিও একদিন সফলতার দেখা পাবো। চলে আসলাম আবারও, জায়গাটা একটু ভালো করে দেখাই আমরা যেখানে কাজ করতেছি। খালি ইটা বালু সিমেন্ট এগুলাই আছে, তাছাড়া কিছু পাবেন না। আজকের মতো এই পর্যন্তই। না না না, এখনও শেষ হয় নাই, আছে আরও ভালো কিছু আছে সামনে, দেখতে পারবেন। দেখেন আজকে আবারও ইটা গাঁথা হয়ে গেছে। ওখানে ছিল কি দেখাইলাম কি, আর দেখতে পাচ্ছেন কি এখানে আবার এখানে গাঁথা হয়ে গেছে এক লাইন, আপনারা দেখতে পাচ্ছেন। ইটা জড় করে ফেলাইছি, মানে আমরা রেডি, যেখানে ধরবো সেখানেই শেষ। দেখেন আজকে ফের আবারও একসাথে দুইটা বাড়ির কাজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ব্যাস ঢালাইয়ের কাজ হচ্ছে, আর এদিকে মাল লোহাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কাজ করছি এখানে, কাজের উপর কাজ, একসাথে দুই বাড়ি। ইনি দেখতেছেন, আমি।